আসসালামু আলাইকুম, Kazi and Azad Agro Farm নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আজকে আমাদের এক ভাই ময়মনসিংহ থেকে এসেছে আমাদের ফার্ম ঘুরতে। ভাই, আপনাকে ফার্মটা কীরকম লাগলো?
আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো লাগছে। এবং যারা আমার এই ভিডিওটা দেখতেছেন আশা করি অনেকে আমাকে দেখে থাকবেন ইতিপূর্বে। আমি এক্সোটিক্স অ্যানিমেল নিয়ে, উট পাখি, ময়ূর পাখি, বিভিন্ন ধরনের শৌখিন পশু পাখি নিয়ে কাজ করি। আমি মূলত ওই সুবাদে আসছিলাম শ্রীমঙ্গল ঘোরার জন্যে। সবচেয়ে আকর্ষণীয় যেটা লাগছে যে ওনাদের যে ফলের বাগান, বাকি কিছু পরে রাখবো, আমার কথা হচ্ছে ওনাদের যে ফলের বাগান, আমি দেশের অনেক জায়গায় গেছি, বৃক্ষ মেলায় গেছি, বিভিন্ন ফলের বাগান, এবং আমার ছোট থেকে কিন্তু গাছের প্রতি একটা নেশা। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যদি তোমরা শুনো যে কিয়ামত শুরু হয়ে গেছে, এই মুহূর্তেও যদি তোমার হাতে গাছের চারা থাকে তো রোপণ করে দাও। এটা এরকম একটা সবের কাজ, এটা থেকে আপনার সব পাইতে থাকবেন। বিশেষ করে উনি কিন্তু লন্ডন প্রবাসী, উনি একজন প্রবাসী হওয়া সত্ত্বেও ওনার দেশে যে যা কিছু গড়ে তুলছে এটা আসলেও একটা কি বলবো অন্যান্য উদাহরণ, এটা না দেখলে বুঝতে পারবেন না। ওনার প্রত্যেকটা আম গাছে হাজারের উপরে আম গাছ আছে, প্রত্যেকটাতে কিন্তু হিউজ পরিমাণে আম হয়েছে এবং মাটির সাথে গাছগুলো আছে। এই ছোট ছোট গাছের ভিতরে এক একটা আমের ওজন পাঁচশো সাতশো গ্রাম ওজন। পাশাপাশি ওনার এটা সমন্বিত খামার, মালটা বাগান আছে, বিভিন্ন ধরনের বিদেশি ফল গাছ আছে, পাশাপাশি ছাগল আছে, গরু আছে। সবকিছু দেখে আমার কাছে মনে হয়েছে যে একজন প্রবাসী চাইলে দেশে অনেক কিছু করতে পারে। কিন্তু আবার এই ভিডিও দেখে অনেকে হুট করে কিছু শুরু করে দিয়েন না। ওনাদের নিজস্ব একটা পেজ আছে, এই ভিডিওটা ওই পেজে আপলোড হচ্ছে, ওনাদের কার্যক্রমগুলো দীর্ঘদিন দেখতে পারেন। দেখার পরে যদি মনে হয় যে আপনি খামার করে আপনি কিছু করতে পারবেন বা সফলতা আসবে, তাহলে আপনারা শুরু করেন। ভিডিও দেখলেন, গরু কিনা ফেলাইলেন, ছাগল কিনা ফেলাইলেন, দুই দিন পর মারা যাবে, লস খাবেন। বুঝা শুনে কিছু করবেন, আশা করি লস হবে না। এবং উনি যদি প্রবাসী হয়ে কিছু করতে পারে, যারা আমরা দেশে আছি অন্য অন্য ব্যবসা বাণিজ্য করতেছি, এগুলোর পাশাপাশিও কিন্তু এগ্রো সেক্টরে কিছু কাজ করতে পারি, এগ্রো সেক্টরটার সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। আর যারা বেকার আছি তারা এই জায়গায় নিজের কর্মসংস্থান খুঁজে নিতে পারি। চাকরি পিছনে সবাই সবসময় ঘোরাঘুরি বাদ দিয়ে মনে করি যে এখান থেকে কিছু অর্জন করা সম্ভব এবং সম্ভবই। আমি ওনার ফার্মটা ঘুরে যতটুকু দেখছি আমার কাছে খুবই ভালো লাগছে এবং উনি আছে, উনি এগুলা করতেছে, ওনাদের পেজের মাধ্যমে আপনাদেরকে তুলে ধরতেছে। এই হিসেবে এখান থেকে আপনারা ধারণা পাবেন।
এখান থেকে বিদায় নেব, ভাইয়াও চলে যাবে। ভাইয়া অনেক দূর থেকে আসছে, ভাইয়া তিন চারশো কিলো দূর থেকে ময়মনসিংহ থেকে আসছে আমাদের শ্রীমঙ্গল ঘুরতে। তা ভাইয়া, আমরা এখানে আজকে থেকে এই পর্যন্ত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।